আস্তে আস্তে।
আসসালামু আলাইকুম। দেশের দেশের বাইরে থেকে যে যে যেখান থেকে দেখছেন আমাদের ভিডিওটি, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজকে আমরা এই গাড়ি ডেলিভারি দিব। চলুন গাড়িটি স্টার্ট দেওয়া যাক।
আস্তে আস্তে।
হ্যাঁ, তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমাদের এখানে ওই একটি ট্রাক দাঁড়িয়ে আছে, চট্টগ্রাম গাড়িটি ডেলিভারি দিব। তো আমরা এই গাড়িটি ট্রাকে উঠাবো। আর অনেকে প্রশ্ন করে থাকেন যে আপনারা ট্রাকে গাড়িগুলো কিভাবে ওঠান ভাই, আপনাদের কোন চেন কাপ্পা আছে কিনা ইত্যাদি। আসলে আমাদের কোনো চেন কাপ্পা নাই, কারণ আমরা চেন কাপ্পা ছাড়াই আমাদের একটা ডাইভিশন আছে, ওখানে আমরা গাড়িটা তুলে দিই। তো ভিউয়ার্স আপনারাও দেখতে পারবেন আজকে থাকছে ভিডিওতে কিভাবে গাড়িটি উঠাবো। আর আমরা এখানে একটু লেট করছি, কারণ হচ্ছে যে আমাদের গাড়িগুলো একটু চেক করাটাও বাকি থাকে। যেহেতু আমরা আগে থেকে চেক করে রাখি, তারপর আমরা এখানে একটু চালিয়ে দেখতেছি গাড়িটা কোনো প্রকার ঝামেলা আছে কিনা। আর ঝামেলা থাকলে আমরা গাড়িটি ডেলিভারি কোনো গাড়িতে আমরা দিয়ে থাকি না, কারণ আমাদের গাড়িতে প্রবলেম থাকলে আমরা এখানে সলভ করে দিয়ে পাঠাই।
ঘুরে ঘুরে ঘুরে।
কারণ হচ্ছে যে গাড়িটা অনেক দূরে যায়, আমাদের এখান থেকে চট্টগ্রাম অনেক দূর। তো সেক্ষেত্রে আমরা এখানে যদি গাড়িটি চেক না করে দিই, তো ওখানে যেয়ে যদি একটা প্রবলেম হয় তো ওনারা এটা সলভ করতে পারবে না। সেক্ষেত্রে আমরা মনোযোগ দিয়ে আমরা গাড়িটা চেক করে ট্রাকে উঠে থাকি বা বিভিন্ন রকমের গাড়ি আমরা দিয়ে থাকি, তো কুরিয়ান সার্ভিসও দিয়ে থাকি। তো সেক্ষেত্রে আমাদের চেক করা। আর ভিডিওটা একটু অনেক বড় হচ্ছে।
হারুন নিয়ে হারুন হারুন হারুন। আস্তে যাবে না।
হ্যাঁ, এক মিনিট এক মিনিট, পিছনে নিশাত আছে, নিশাতকে নিয়ে আসেন। হ্যাঁ সাদাত ভাই, নিশাত আছে, নিশাত আছে, নিশাতকে নিয়ে আসো। ওরা নিয়ে যায়, ব্রেক করেন, ব্রেক করেন, ব্রেক করেন।
ঘুরে।
আর আমাদের কারখানার নাম হচ্ছে মিম Engineering worksop। আমাদের কারখানায় আসতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসবেন। আর অনেকে আমাদের কারখানা যদি চিনে থাকেন তাহলে সরাসরি এসে পড়বেন, আর যদি না চিনে থাকেন আমাদের স্ক্রিনের নাম্বার দেওয়া থাকবে। বা আমাদের ঠিকানা হচ্ছে জামালপুর শেরপুর ময়মনসিংহ বিভাগ। অনেকে নকলা শেরপুরও চিনেন। আসলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে ঠিকানাটা দিয়ে দিব কিভাবে আসতে হবে। সো গাইস, আমরা বেশি ভিডিওটা বড় করে ফেলতেছি, কারণ হচ্ছে যে আমাদের ভিডিওটা বড় না হলেও হবে না, যেহেতু আমাদের বাধ্যতামূলক ভিডিওটা বড় করতে হচ্ছে। তো চলেন আর কথা না বাড়াই, আমরা গাড়িটা সরাসরি ট্রাকে উঠিয়ে দিয়ে আসি। তো ততক্ষণ আমাদের সাথেই থাকুন। আমাদের ম্যাক্সিমাম এখান থেকে 1 কিলোমিটার দূরে যেতে হবে। তো গাইস, আমাদের গাড়িগুলোতে 4টা লাইট দিয়ে থাকি, আর হরেন তো অবশ্যই থাকে আমাদের গাড়িতে। আমাদের গাড়িগুলো আসলে কৃষিপণ্য হয়ে থাকে। আমাদের বিভিন্ন মডেলে আমরা গাড়ি তৈরি করে থাকি, যেমন ভুট্টা মারাই গাড়ি, খড় কাটা মেশিন, ধান মারাই machine, Indian cyclone double fan, single cyclone, double folding net, double fan, বিভিন্ন ক্যাটাগরি গাড়ি তৈরি করে থাকি। তারপরে আপনার হারভেস্টার গাড়ির কাজও করে থাকি, ধান মারাই মেশিন।
ইত্যাদি আর কি, ধান কাটা মেশিন, বিভিন্ন প্রকারের কাজ আমরা করে থাকি। আপনাদের দোয়া আল্লাহ পাক আমাদেরকে রাখছেন এগুলা নিয়ে। তো আমাদের জন্য দোয়া করবেন, কারণ আমরা ভালো কিছু আপনাদের উপহার দিতে পারি, আর ভালো কিছু করলে তো ভালো কিছু দিতে পারবো। আর আমরা আসলে আমাদের গাড়িগুলো খুবই যত্ন সহকারে তৈরি করে থাকি। তো আমাদের গাড়িটা হাই রোড দিয়ে কিন্তু নিয়ে আসতেছি। এটা আপনার নকলা Sherpur বা ফুল বোর হাই রোড বলে। তো আমরা হাই রোডের সাথে আমরা গাড়িটা উঠাই দিব।
থামেন।
এই মাঠও নামবো না, ওই মাঠও নামবো।
এবারে এবারে এবারে।
তো এখানে আমরা গিয়ার বক্সটা চেক করে দেব।
ওই যে আর লাগবো না,
আসলে সামনের চাকাগুলো উঁচা করার কারণ হচ্ছে যে আমরা গিয়ার বক্সে একটা চাপ সৃষ্টি করি, যে চাপে আপনি গিয়ার বক্সে ফুল চাপ পড়ে। আর ফুল চাপ পড়ার কারণ হচ্ছে যে গিয়ার বক্সে কোনো প্রকার ঝামেলা থাকলে আপনি চাকাগুলো উঠবে না, আর এতটা শক্তি দিবে না। এই জন্য আমাদের চাকাটা ওঠানো।
এই দিলে হেলে দিলে।
তো দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আমাদের গাড়িটা নামতেছে।
না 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 না,
এখানে আমরা বডিটা রাস্তার সাথে ঠেকাই দিব, একদম লেভেল করে দিব। তারপরে এখানে চালায় উঠতে পারবে আমাদের গাড়িটা।
ওই ডালা তুলুন লাগবো, ডালা তুলুন লাগবো।
আর নিয়ে উঠবো।
সিঙ্গেল দেন যদি নিয়ে সিঙ্গেল রাস্তা সিঙ্গেল ফুল কাটানোর মধ্যে কাটেন, ঠিক আছে। ডাব্বো ডাব্বো সমস্যা না, যান সোজা করে গেল উঠেন, দেন দেন দেন, আগা দেন, ওকে।
যাক যাক, গেছে গেছে।
তো মাশাআল্লাহ গাড়ি উঠে পড়ছে আল্লাহর রহমতে, তো কোনো প্রকার ঝামেলা নাই। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমরা আসলে এইভাবে গাড়িগুলো উঠাই, আমাদের কোনো চেন কাপ্পা লাগে না, কোনো চেন কাপ্পা প্রয়োজন হয় না।
দুনিয়া ঘুরুন যাবো।
এখানে একটা ড্রাইভারই একা তুলতে পারে। এখন গাড়িটা চারিদিকে সুন্দর করে ভান দিয়ে দিতে হবে, কারণ কোনো প্রকার গাড়িটা যেন লুজ না থাকে, চারিদিকে টানা ভান দিতে হবে যে গাড়িটা এদিক সেদিক না করতে পারে। এই গাড়িটার নাম হচ্ছে Indian cyclone double fan double folding net. আর আমাদের এই গাড়িটি দিয়ে কি কি মাড়াই করতে পারবেন, অনেকে এটা প্রশ্ন করে থাকেন। এই গাড়ি দিয়ে গম, সরিষা তেল, মাসকালাই, কাউন, ধান ইত্যাদি। তো দেখতে পাচ্ছেন গাইস আমাদের গাড়িটা ওঠানো হয়ে গেছে। তো আমরা এখন বিদায় নেব। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।